আপনাদের বোঝা উচিত উনি তো সেই তাহেরি যিনি এক সময়ে দুই জায়গা থাকতে পারে। কথা বলেন ঠিক না? গত 6 তারিখে 12ই রবিউল আউয়াল উপলক্ষে উনি সকাল থেকে সন্ধ্যা সারাদিন ছিলেন রাজধানী ঢাকা সোহরাওয়ার্দী উদ্যানে। কথা বলেন, এবং জ্বালাময়ী বক্তব্য দিয়েছিলেন লক্ষ লক্ষ জনগণের সামনে। কিন্তু আমার নিজ জেলা ব্রাহ্মণবাড়িয়া বিজয়নগরে চান্দুরা চত্বরে আরেকটা জশ্নে জুলুস হয়েছে। ওইখানে কে বা কাহারা কোনো একটা নির্দিষ্ট দলের কোনো ব্যক্তিকে নিয়ে বাজে মন্তব্য করেছে, তার দায়ে ওনারা আল্লামা তাহেরির বিরুদ্ধে মিথ্যা মামলা দিয়েছে। কথা বলেন ঠিক কি না? আমি বললেই পারি, সমস্যা নাই, দায়িত্বশীল ওই দলের ভাই অনেকে থাকতে পারেন। যিনি মামলাটা দিয়েছেন উনি বাংলাদেশের একটা দল আছে হেফাজতে ইসলাম। কি নাম? হেফাজতে ইসলাম। ওই হেফাজতে ইসলামের দায়িত্বশীল সম্ভবত উনি বিজয়নগরের সাধারণ সম্পাদক না আইন বিষয়ক, হেফাজতে ইসলামের মহাসচিব। ওই ভাই মামলা দিল যে তাহেরি সাহেব ওইখানে উল্টাপাল্টা বক্তব্য দিয়েছে, অথচ উনি ছিল কোথায়? আর একটু জোরে বলুন না, রাজধানী ঢাকাতে ছিল। এই জন্য আমি তখনও বলছি যে যিনি একদিনে দুই জায়গা থাকতে পারে, তাহলে বাংলাদেশের যেই জায়গায় থাকে বোয়ালখালীর মাহফিলও থাকবে। কথা বলেন ঠিক কি না? মাঝামাঝি আরেকটু মেসেজ দিতে চাই, হেফাজতে ইসলামের দায়িত্বশীল ব্যক্তি হয়ে ভাই আপনি যেই মিথ্যা ষড়যন্ত্রমূলক মামলা দিলেন, আপনি তো ইসলামকে কলঙ্কিত করে দিলেন। আপনাদের দলের নাম হলো হেফাজতে ইসলাম, অর্থাৎ যারা ইসলামকে হেফাজত করবে তারা তো কখনো মিথ্যাবাদী হতে পারে না। কথা বলেন ঠিক কি না? মিথ্যা কথা বলা এটা তো মুনাফিকের লক্ষণ। হাদিসে পাকে আসছে, আয়াতুল মুনাফিকি সালাসাতুন ইজা হাদ্দাসা কাযাবা ওয়া ইযা ওয়াদা আখলাফা ওয়া ইযা তুমিনা খানা। মুনাফিকের আলামত তিনটা। এক নম্বরে সে কথা বললে মিথ্যা বলবে।
হুজুরের আগমন, শুভেচ্ছার স্বাগত। তাহেরি হুজুরের আগমন, শুভেচ্ছার স্বাগত। নারে তাকবীর, নারে রিসালাত, নারে গাউসিয়া, আহলে সুন্নাত ওয়াল জামাত। তাহেরি হুজুরের আগমন। ইসলামী সুন্নি ছাত্র সংঘের পক্ষ থেকে, চরকিজিপুরবাসীর পক্ষ থেকে লাল গোলাপ শুভেচ্ছা। সম্মানিত হাজিরিন, এ পর্যায়ে আমাদের মাঝে উপস্থিত হয়েছেন, আপনারা যাহার জন্য এতক্ষণ পর্যন্ত অপেক্ষা করতেছেন।
সুন্নিয়তের উজ্জ্বল নক্ষত্র, যিনি হাজারো বাধার মধ্যে।
হুজুর আসছে, আপনাদের বোঝা উচিত উনি তো সেই তাহেরি যিনি এক সময়ে দুই জায়গা থাকতে পারে। কথা বলেন ঠিক না? গত 6 তারিখে 12ই রবিউল আউয়াল উপলক্ষে উনি সকাল থেকে সন্ধ্যা সারাদিন ছিলেন রাজধানী ঢাকা সোহরাওয়ার্দী উদ্যানে। কথা বলেন, এবং জ্বালাময়ী বক্তব্য দিয়েছিলেন লক্ষ লক্ষ জনগণের সামনে। কিন্তু আমার নিজ জেলা ব্রাহ্মণবাড়িয়া বিজয়নগরে চান্দুরা চত্বরে আরেকটা জশ্নে জুলুস হয়েছে। ওইখানে কে বা কাহারা কোনো একটা নির্দিষ্ট দলের কোনো ব্যক্তিকে নিয়ে বাজে মন্তব্য করেছে, তার দায়ে ওনারা আল্লামা তাহেরির বিরুদ্ধে মিথ্যা মামলা দিয়েছে। কথা বলেন ঠিক কি না? আমি বললেই পারি, সমস্যা নাই, দায়িত্বশীল ওই দলের ভাই অনেকে থাকতে পারেন। যিনি মামলাটা দিয়েছেন উনি বাংলাদেশের একটা দল আছে হেফাজতে ইসলাম। কি নাম? হেফাজতে ইসলাম। ওই হেফাজতে ইসলামের দায়িত্বশীল সম্ভবত উনি বিজয়নগরের সাধারণ সম্পাদক না আইন বিষয়ক, হেফাজতে ইসলামের মহাসচিব। ওই ভাই মামলা দিল যে তাহেরি সাহেব ওইখানে উল্টাপাল্টা বক্তব্য দিয়েছে, অথচ উনি ছিল কোথায়? আর একটু জোরে বলুন না, রাজধানী ঢাকাতে ছিল। এই জন্য আমি তখনও বলছি যে যিনি একদিনে দুই জায়গা থাকতে পারে, তাহলে বাংলাদেশের যেই জায়গায় থাকে বোয়ালখালীর মাহফিলও থাকবে। কথা বলেন ঠিক কি না? মাঝামাঝি আরেকটু মেসেজ দিতে চাই, হেফাজতে ইসলামের দায়িত্বশীল ব্যক্তি হয়ে ভাই আপনি যেই মিথ্যা ষড়যন্ত্রমূলক মামলা দিলেন, আপনি তো ইসলামকে কলঙ্কিত করে দিলেন। আপনাদের দলের নাম হলো হেফাজতে ইসলাম, অর্থাৎ যারা ইসলামকে হেফাজত করবে তারা তো কখনো মিথ্যাবাদী হতে পারে না। কথা বলেন ঠিক কি না? মিথ্যা কথা বলা এটা তো মুনাফিকের লক্ষণ। হাদিসে পাকে আসছে, আয়াতুল মুনাফিকি সালাসাতুন ইজা হাদ্দাসা কাযাবা ওয়া ইদা ওয়াদা আখলাফা ওয়া ইদা তুমিনা খানা। মুনাফিকের আলামত তিনটা। এক নম্বরে সে কথা বললে মিথ্যা বলবে, দুই নম্বরে আমানত রাখলে তার কাছে সে খেয়ানত করবে, তিন নম্বরে ওয়া ইজা হাদ্দাসা কাযাবা ওয়া ইদা ওয়াদা আখলাফা, ওয়াদা করলে সে ওয়াদা বরখেলাপ করবে। কথা বলেন ঠিক কি না? মুনাফিকের আলামত কোনটা? আবার বলেন কয়টা? এক নম্বরে সে কথা বললে মিথ্যা বলবে, দুই নম্বরে ওয়াদা করলে ওয়াদা ভঙ্গ করবে, তিন নম্বরে তার কাছে কিছু আমানত রাখলে সে খেয়ানত করবে। এখন আমি জানতে চাই, আপনি যে দায়িত্বশীল ব্যক্তি একটা সংগঠনের, আপনার কাছে তো ইসলামের আমানত রাখা হয়েছিল, আমানতও নষ্ট করলেন, মিথ্যাও বললেন, তো আপনাদের কাছে ইসলাম কতটুকু নিরাপদ আমি জানতে চাই।
সুতরাং ব্যক্তিকে আঘাত করে আপনি নিজের ইসলামকে কলঙ্কিত করবেন না। কোনো ব্যক্তি আপনার কাছে খারাপ লাগতেই পারে, তাই বলে এমন কাজ করবেন না যেটা জাতির কাছে স্পষ্ট হয়ে যাবে। কথা বলেন ঠিক কিনা? উনি ছিল ঢাকা, আর মামলা দিল ওনার বিরুদ্ধে ব্রাহ্মণবাড়িয়া বিজয়নগরে। তো এই জন্য আমি বলছিলাম যে উনি একসাথে দুই জায়গা থাকতে পারে, টেনশনের দরকার নাই, উনি আসবে। তো উনি চলে আসছে, খুশি না বেজার? মাঝখানে কষ্ট পেয়েছেন এই ছেলেগুলা, এই কমিটির ছেলেগুলা অনেক কষ্ট করেছে। মাহফিলটা হওয়ার কথা ছিল জমিনে, হ্যাঁ জমিনে, এবং অনেক ব্যাপক আয়োজনও তারা করে ফেলছিল, কিন্তু ওই নদীর স্রোত বিন বা কাপ্তাই লেকের পানি ছাড়া হয়েছে, পানি বৃদ্ধির কারণে, বৃষ্টির কারণে ওরা ওই জায়গা করতে পারে নাই। ইনস্ট্যান্ট আবার গত কয়েকদিনে 2-3 দিনে মিললে এই জায়গা অনেক টাকা খরচ করে বালুটালে ফেরে পরিবেশ করেছে, অনেক কষ্ট করেছে ছেলেরা। আল্লাহ পাক যেন এই কমিটির এই খেদমতকে কবুল করে, বলুন আমিন। মঞ্চে আসীন আমাদের সম্মানিত অতিথিরা যারা আছেন, সবার আসা যাওয়াকে যেন আল্লাহ কবুল করে, বলুন আমিন। সবাই ধৈর্য ধরে বসবেন, হুজুর হুজুরের ইচ্ছা মতো আলোচনা করবে, আপনারা একটু বসে সুন্দর একটা পরিবেশ দেন। আল্লাহ যেন আমাদের সকলকে সব ধরনের ষড়যন্ত্র থেকে আমাদের ঈমান আর আমলকে হেফাজত করে এবং ঈদে মিলাদুন্নবীর শিক্ষা বাস্তব জীবনে যেন কাজে লাগানোর তৌফিক দান করে। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।
মারহাবা মারহাবা। এতক্ষণ পর্যন্ত আপনাদের সামনে কুরআন ও সুন্নাহ দলিল ভিত্তিক তকরির করলেন আজকের মাহফিলের সম্মানিত প্রধান বক্তা বিশ্বনন্দিত মুফাসসির কাদেরিয়া তৈয়বিয়া জামে মসজিদের সম্মানিত খতিবে মুকাররম মাওলানা মোহাম্মদ মুফতি গুলাম কিবরিয়া সাহেব মাদাদিল আলী।
শুরু করেন, আমি আসি, বসেন বসেন। না ঠিক আছে, ঠিক আছে।
ঘটনা ঘটছে, পরে জানাবো আপনাকে।
সম্মানিত হাজরিন,
না, অন্য ঘটনা না, আমার ব্যক্তিগত ঘটনা।
এ পর্যায়ে
ভালো জিনিস।
সম্মানিত হাজরিন আপনারা একটু সামনে এসে বসুন, পিছনের ভাইয়েরা বসতে পারবে। রাস্তা যারা আছেন আপনারা নিচে নামুন, পিছনে অনেক জায়গা আছে, আপনারা সেখানে বসে পড়ুন। পিছনে অনেক জায়গা আছে, আপনারা সেখানে বসে পড়ুন। মাঝখানের অংশে যারা দাঁড়িয়ে আছেন আপনারা বসে পড়ুন। মাঝখানের অংশে যারা আমাদের ভাইয়েরা, আমাদের সংগঠনের ভাইয়েরা যারা দায়িত্বে আছে আপনারা সবাইকে বসিয়ে দিন। পিছনে জায়গা আছে, পিছনে বসিয়ে দিন। মারহাবা মারহাবা।
বিশাল বড় মাঠে ওরা বাসটা সরিয়ে ফেলছিল।
এ পর্যায়ে ক্রেস্ট প্রদান করবেন আজকের মাহফিলের প্রধান আকর্ষণকে ক্রেস্ট প্রদান করবেন ইসলামী সুন্নি ছাত্র সংঘের।